হে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরেকটি কমেন্ট আসছিল, সেটি হচ্ছে মালদ্বীপের ফ্রি ভিসা সম্পর্কে। আসলে অনেকেই আমরা বলে থাকি মালদ্বীপের ফ্রি ভিসায় যাব, আমার ছোট ভাইটা মালদ্বীপে ফ্রি ভিসায় গেছে, বা আমার মামাতো ভাই মালদ্বীপে ফ্রি ভিসায় আছে। আসলে ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই, ফ্রি বলতে কোনো শব্দ নাই, এক কথা শেষ। অতএব মালদ্বীপে কোনো ফ্রি ভিসা নেই। এটিকে দালাল বা এজেন্ট যারা আছে তারা ফ্রি ভিসা হিসাবে চালু করে রাখছে। কর্মী যখন মালদ্বীপে যেতে চায় বা তাদের কাছে ভিসা নিতে যায়, পরামর্শ করতে যায়, তখন তারা ফ্রি ভিসা হিসাবে এটাকে চালিয়ে দেয়। ফ্রি বলতে কোনো ভিসা নাই। আপনি যখন একটি ভিসা নিবেন যে কোনো রাষ্ট্র থেকে, তার একটি স্পন্সর থাকতে হবে। অর্থাৎ আপনি যখন একটি ভিসা নেবেন, সে ভিসার নামে একজন মালিক থাকতেই হবে। স্পন্সরশিপ ছাড়া বা স্পন্সর ছাড়া ভিসা প্রদান করা হবে না মালদ্বীপ বা যে কোনো রাষ্ট্র থেকে। আপনাকে বাংলাদেশ থেকেও কোনো সরকার পাঠাবে না আপনার স্পন্সরশিপ ছাড়া। অতএব আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে মালদ্বীপে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। তবে হ্যাঁ, মালদ্বীপে ফ্রি ভিসার সুযোগ সুবিধা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিতে পারি। যেমন আপনি যখন মালদ্বীপে ফ্রি ভিসা নামক যে ভিসাটি, আমি ফ্রি ভিসাই ধরে নিচ্ছি, ফ্রি ভিসায় যখন আপনি মালদ্বীপে যাবেন, যাওয়ার পরে আপনার কাজটা আপনি নিজে খুঁজে নিতে হবে। অর্থাৎ ধরেন আপনাকে একটি ওয়ার্ক পারমিট দেওয়া হবে, যে ওয়ার্ক পারমিটের মধ্যে কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির নাম উল্লেখ করা থাকবে না। আপনাকে সম্পূর্ণভাবে নিজের কাজটি নিজে খুঁজে নিতে পারবেন। সাপোজ আপনি আজকে এই কোম্পানিতে কাজ করছেন, আরেকদিন আপনি অন্য কোম্পানিতে কাজ করছেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। এই ক্ষেত্রে আপনাকে কেউ ফোর্স করবে না। ফ্রি ভিসার সুযোগ সুবিধা এতটুকুই যে আপনার নিজের থাকাটা নিজে বহন করতে হবে, নিজের কাজটা নিজে খুঁজে নিতে হবে এবং নিজের যে বাড়িতে আসা যাওয়া বা দেশে আসা যাওয়ার যে টিকিট, সেগুলো আপনি নিজে বহন করতে হবে। এই ক্ষেত্রে কোনো ব্যক্তি বা এই ক্ষেত্রে কোনো মালিক পক্ষ, এই ক্ষেত্রে কোনো কোম্পানি বা রিসোর্ট দায়বদ্ধতা থাকবে না। সম্পূর্ণভাবে আপনি আপনার পছন্দ মতো ঘোরাফেরা করবেন, নিজের কাজ নিজে খুঁজে নেবেন। নিজের যেই ওয়ার্ক পারমিট, সেটা আপনি দুই বছরের ওয়ার্ক পারমিট হোক বা এক বছরের ওয়ার্ক পারমিট হোক, সেটি কিন্তু আপনি নিজে বহন করতে হবে বা নিজের টাকা দিয়ে আপনাকে সে পারমিটটা লাগাইতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা না। ফ্রি ভিসা বলতে অনেকে বুঝি যে আমরা সেখানে গেলে হয়তো সবকিছু ফ্রি, আসলে ফ্রি না। দেখেন এখানে অনেক কিছু কিন্তু রয়েছে। সে যেমন আপনি ফিক্স কোনো বেতন পাবেন না। প্রথমত আপনারা ফিক্স কোনো বেতন পাবেন না, কারণ আপনার কাজটা যেহেতু আপনি খুঁজে নেবেন, সেক্ষেত্রে আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কি কাজ করবেন এবং কতটুকু বেতন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগতভাবে নির্ধারণ করা হবে। এবং কাজের ধরনও কোনো উল্লেখ থাকবে না ফ্রি ভিসার মধ্যে, যার কারণে আপনি আপনার কাজের ধরনটা আপনি সেখানে গিয়ে আপনাকে ক্লিয়ার করতে হবে আপনি কি কাজ করবেন, কি কাজ আপনি পছন্দ করেন। তাছাড়া আপনার কাজের সময়সূচিও কোনো নির্ধারণ করা থাকবে না। আপনি আপনার মতোভাবে কাজ করবেন এবং সেই কাজের সময়টা আপনি নিজে ফিক্স করবেন। কোনো কোম্পানি বা মালিক পক্ষের মতো বিষয়টা না যে আপনাকে জোর করে চাপিয়ে দেওয়া হবে। তাছাড়া আপনার খাবার এবং থাকা নিজে বহন করতে হবে, এগুলা কেউ আপনার বহন করে দেবে না। ফ্রি ভিসার এগুলা হচ্ছে অন্যতম বিষয়। এবং ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা এগুলা সব নিজে বহন করতে হবে এবং নিজে চিন্তা করে আপনাকে খুঁজে নিতে হবে যে আপনি ফ্রি ভিসায় যাবেন কি না। এই বিষয়টা আপনি অবশ্যই নিজে নিজে বা ক্লিয়ার হয়ে নেন যে আপনি যদি ফ্রি ভিসায় যান বা আপনার যে চুক্তির মেয়াদ, যে পারমিটের চুক্তির যে মেয়াদ, সেটি গভর্নমেন্ট আপনাকে যখন মেসেজ করবে বা ইমেল করবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনি নিজে টাকা দিয়ে কিন্তু এগুলো করতে হবে। আমি বোঝানোর চেষ্টা করেছি যে ফ্রি ভিসায় যদি আপনারা যান তাহলে সেক্ষেত্রে আপনারা সেখানে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং কি ধরনের সমস্যা বা ভালো মন্দ এগুলো আপনারা পাবেন। আশা করি ফ্রি ভিসা সম্পর্কে বুঝতে পারছেন। যদি ফ্রি ভিসা সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং আমি বলে নিচ্ছি যে যেখান থেকে আপনারা ভিসাটা নেবেন বা যেখান থেকে আপনারা ভিসা প্রসেস করবেন, ফ্রি ভিসায় যদিও যাবেন তবে আপনি সেখানে একটি কর্ম বা আপনি একটা কাজ খুঁজে নেবেন। এখান থেকে যাওয়ার পরে আপনার থাকা এবং কাজটা যেন ঠিক থাকে, এবং যাওয়ার পরে প্রথম অবস্থায় কাজ যদি আপনার ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা যেন পরিবর্তন করতে পারেন সেই ধরনের সুযোগ সুবিধা কথাবার্তা বলেই যে এজেন্ট থেকে যে দালাল থেকে ভিসাটা নেবেন সেখানে কথাবার্তা ক্লিয়ার কাট বলে নেবেন। আপনাদের সুষ্ঠু জীবন কামনা করছি। যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।